FIDE Grand Swiss 2025-এ বিশ্ব চ্যাম্পিয়ন গুকেশ ডিকে হারিয়ে দিয়েছে এডিজ গুরেল। এডিজ গুরেল তুর্কির একজন ইয়াংগেস্ট খেলোয়াড়, কিছুদিন আগে গ্র্যান্ডমাস্টার হয়েছে, খুবই ইয়াং একটা ট্যালেন্টেড খেলোয়াড়। ইভেন ইডিজ গুরেলকে নিয়ে কিন্তু ম্যাগনাস কার্লসনও একটা ভালো সম্ভাবনাময় খেলোয়াড়, যে সেটাই টুইট করেছে। ফিদে গ্র্যান্ড সুইস কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে কিন্তু টপ দুইজন ডিরেক্ট ফিদে ক্যান্ডিডেটে কোয়ালিফাই করে। তো ফিদে ক্যান্ডিডেট কিন্তু অন্য টুর্নামেন্টগুলো থেকে অন্য যে কোয়ালিফিকেশন যে ক্রাইটেরিয়া আছে সেগুলো কিন্তু খুবই হার্ড। এইটি একমাত্র যেখানে একটা টুর্নামেন্টের মাধ্যমে আপনি কোয়ালিফাই করতে পারবেন। আরগুলো টুর্নামেন্টের ধাপগুলো আরও বেশি অনেক কঠিন। আসলে এটা একটা সুইস টুর্নামেন্ট। যাই হোক, এখন পর্যন্ত কিন্তু খুবই মানে অনেকগুলো খেলোয়াড় ভালো খেলছেন, বিশেষ করে ভেনসিন, আরও একটা খেলোয়াড় আছে নিহাল শারিন, অনেকদিন পর ভালো খেলছেন, আলিরেজা আছে, পারহাম মাকসুদুল ভালো খেলছিলেন, তো অনেক খেলোয়াড়ই ভালো খেলছিলেন। তো এটি হচ্ছে সপ্তম রাউন্ডের ম্যাচ এবং কালকের লাস্ট রাউন্ড, মানে আমি হয়তো ভিডিও যখন আপনারা দেখবেন তখন হয়তো লাস্ট রাউন্ড শেষ হয়ে যেতে পারে। এই লাস্ট রাউন্ডের ম্যাচে কিন্তু যে কেউ চ্যাম্পিয়ন হতে পারে, সবারই ভালো চান্স আছে। তো এটি হচ্ছে সপ্তম রাউন্ডের গেম। সপ্তম রাউন্ডে এডিস গুরেল তিনি কিন্তু হারিয়ে দিয়েছেন গুকেশ ডি। চলুন কিভাবে এডিস গুরেল গুকেশ ডিকে হারালো। E4, Gukesh reply দিয়েছে কারোকান, খুবই ইন্টারেস্টিং ওপেনিং। তো D4, D5, E5, Caro-Kann advance যেটা ভেরিয়েশন, খুবই মারাত্মক একটা অ্যাডভান্স ভেরিয়েশন, কিন্তু সাদার জন্য সবচেয়ে উইনিং এবং সবচেয়ে অ্যাডভান্টেজ নেওয়ার জন্য যে ওপেনিংটা সেটা কিন্তু অ্যাডভান্স ভেরিয়েশনটাই। তো বিষয় 5, H4, তাল ভেরিয়েশন, H5। তো এই তুর্কির এই খেলোয়াড়গুলো যারা আছে, আরও একটা আছে ইরদোমাস, তো দুইজনই কিন্তু খুবই ট্যাকটিক্যাল খেলোয়াড় এবং খুব ভালো অ্যাগ্রেসিভ খেলোয়াড়, এর জন্য হয়তো বা H4 H5 করেছে। তো C4, C4টা কিন্তু আরও বেশি অ্যাগ্রেসিভ ওয়েতে। C4টার আপনার কিন্তু D4, এই অনেক সময় এটা খেয়ে কিন্তু D4 weakness থাকে, বাট আমার উইকনেসটা ইম্পর্টেন্ট না, আমি অপোনেন্টকে আরও বেশি অ্যাটাক করবো, এর জন্য আসলে C4টা খুবই অ্যাগ্রেসিভ একটা লাইন। তো E6, knight C3, knight E7, knight GE2, knight D7, knight G3, বিশপটাকে attack করেছে। তো bishop G6, bishop G5, bishop G5-এর idea হচ্ছে এই নাইটটা F5-এ দিয়ে এক্সচেঞ্জ করে, এই এক্সচেঞ্জ স্টপ করা, সেই সাথে অনেক সময় এই যে কুইন সাইড ক্যাস্টিংও প্রিভেন্ট করে, নাইট মুভ তো প্রিভেন্ট করছে এবং বিশপটা ডেভেলপমেন্টেও বাধা দিচ্ছে। কুইন B6 খুবই ন্যাচারাল একটি মুভ, কারণ আপনি এই নাইটটা মুভ করতে হবে আমার, সেই সাথে আমি B2-তে অ্যাটাক করেছি। তো রুক C1 করেছে গুরেল, F6। So রুক C1-এর পর কুইন টেক্স B2 খেতে পারতো গুকেশ, বাট এটার খুবই কম্পেনসেশনটা মেবি আনক্লিয়ার ছিল গুকেশের কাছে, এর জন্য সে খেলেনি। হোয়াইট এখানে বিশপ D3 করতে পারে, bishop D3, queen D3, Take, queen take, knight b6, queen d3। So এরকম একটা ভেরিয়েশন খেলার পসিবিলিটি ছিল। কুইন a3, এখানে হোয়াইট একটা পন ডাউন, বাট হোয়াইটের কিন্তু খুব ভালো ইনিশিয়েটিভ আছে, সেটা হচ্ছে হোয়াইটের যথেষ্ট স্পেস আছে এবং ব্ল্যাকের পিসগুলো কিন্তু খুব প্লেসমেন্ট যেটা আছে সেটা খুব একটা ভালো না, কারণ এই নাইট F5-এ যেতে পারছে না। যদি নাইট D5-এ আসে হয়তোবা সেটা আসতে পারে, বাট আপনার কুইনটা এখান থেকে সরিয়ে দিয়ে তারপর কিন্তু লাইক কুইন C4, এরপরে কিন্তু নাইট E4 আছে, অনেক ভালো অ্যাটাকিং একটা পসিবিলিটি আছে, কারণ দুই দিকেই কিন্তু কোনো দিকেই ক্যাস্টিং করা ব্ল্যাকের জন্য খুব একটা মানে ভালো হওয়ার কথা না। আর সেই সাথে একটা হোয়াইটের পনটা খাওয়ার পরে কিন্তু পজিশনটা আরও বেশি ইজি হয়ে গেছে। তো rook c1, f6, ef6, gf6, bishop e3। তো আফটার বিশপ e3 এটা কিন্তু খুবই মানে ইকুয়াল পজিশন। কুইন b2 এখন টেক করে দিয়েছে, pawn take, knight take, knight takes, e takes d5, bishop d3, bishop check দিয়েছে, কিং f1, take, take. এখন যে মুভগুলো খেলা হচ্ছে সবগুলো খুবই ন্যাচারাল মুভ। এখন যে পজিশনটা আছে পজিশনটাও কিন্তু খুবই ইকুয়াল। যদিও হোয়াইটের আমি পজিশনটা হোয়াইট নিয়ে প্রেফার করি, কারণ হোয়াইটের কিন্তু খুব ভালো অ্যাটাকিং পসিবিলিটি আছে। সাধারণত এরকম পজিশন অনেক সময় রুক C6 এর মতো চাল আসতে পারে, যদি এখানে হচ্ছে না, বাট এরকম পসিবিলিটি কিন্তু থাকে। যেমন হচ্ছে BC6, queen এখানে গেলে আপনি এইরকম চেক টেকের অনেক অ্যাটাকিং পসিবিলিটি আসবে আর কি। তারপরে হচ্ছে আপনার কিংটা এখানে এসে এই রুকটাও কিন্তু গেমে আনলে বি অনে একটা রুক সি অনে যদি থাকে, এই কিংকে কিন্তু ভালো অ্যাটাক করতে পারে। আর হোয়াইটের কিং যদিও খুব একটা সেফ মনে হচ্ছে না, বাট হোয়াইটের কিংয়ের উপর অ্যাটাক করার মতো যে পিসগুলোর কোঅর্ডিনেশনটা কিন্তু ব্ল্যাকের হাতে নেই। তো বলা যায় এটা কিন্তু হোয়াইটের জন্য খুব একটা কমফোর্টেবল এবং আমি মনে করি প্র্যাকটিক্যালি ভালো পজিশন। ওকে, রুক বি অন করেছে গেমে, তো কুইন a3, রুক b3, আরও একটি পন স্যাক্রিফাইস করেছে, যদিও এটা খাওয়া যায় না। So rook b3, queen a4, king g1। তো কিং এদিকে যেতে হবে আসলে আলটিমেটলি। বিশপ d6, night f5, বিশপটাকে attack করেছে। তো bishop c7, g3, knight b6, king g2, knight c4। Okay, so knight c4, মানে কুইন c4 করলে কি হতো? ওকে, কুইন c4 করতে পারে, বাট কুইন c4 করলে কুইন d2 back করতো। তো এটা তো নাইট c4। এখন কিন্তু আমার আবার কাছে মনে হচ্ছে যে ব্ল্যাকের পজিশন আমার কাছে কমফোর্টেবল লাগছে, কারণ নাইট c4 এর পর পর কিন্তু নাইটটা খুবই স্ট্রং এবং এই যে রুক বি অন যেটা গেমে করেছে সেটা দিয়ে কিন্তু খুব বেশি অ্যাটাক করা যাচ্ছে না আসলে, কারণ গেমে করেছে b6, but b5 still খেলতে পারতো। a3, rook e8, bishop h6, খুব ইন্টারেস্টিং চাল, বাট ভালো চাল। আইডিয়া হচ্ছে আপনার হোয়াইটের কিন্তু খুব বেশি প্লে ক্রিয়েট করার ওয়ে এখানে নাই বললেই চলে, বাট ব্ল্যাকের এখানে হোয়াইট কেন এটা এই পজিশনটা হোয়াইটের কেন আসলে ভালো একটা হোপ আছে, সেই হোপটার মেইন উদ্দেশ্য হচ্ছে কুইনটা কিন্তু গেমে ব্ল্যাক আনতে পারতেছে না। তো আর বিশপ h6 এর আইডিয়া হচ্ছে বিশপ g7 দিয়ে f6টা খেয়ে দিবে, লাইক এখানে বিশপ g7 দিয়ে রুক ধরা, যেখানে শোন এটা খেয়ে দিবে, এটা একটা আইডিয়া।
তো রুক E4 করেছে, কুইন D1। রুক E4টা খুব একটা ভালো চাল হয়নি, কারণ রুক C3টা করতে পারতো। রুক C3-র আইডিয়া হচ্ছে পরবর্তী চালে রুক এখানে গিয়ে এটা টেক করে দেওয়া, কারণ এটা যদি আমি দুইটা টেক করতে পারি দেন কিন্তু E4-এর যে এই পনটা দিয়ে যখন টেক করবে E4-এর রুকটাকে কিন্তু সাপোর্ট থাকবে না। সো কুইন D1 back করেছে, নাইট A5। তো আফটার নাইট A5-এর পর কিন্তু ব্ল্যাকেরই পজিশনটা ভালো হয়েছে, কারণ আপনার রুক F3 করেছে, কুইন D1, যে এক্সচেঞ্জ হয়েছে। সো এক্সচেঞ্জ হওয়ার পর আপনার জাস্ট পজিশনটা দেখেন, এটা কিন্তু ব্ল্যাকেরই পজিশনটা ভালো, কারণ হোয়াইটের কিন্তু যে এই পন স্ট্রাকচার এই পাশে আছে, এই পনটা কিন্তু কুইন ওঠানোর জন্য পুশ করা এতটা ইজি না, বাট ব্ল্যাকের কিন্তু একদম C5 C4 এবং এই পনগুলো খুবই কমফোর্টেবল ওয়েতে পুশ করা যায় সেটাই মনে হচ্ছে। ইভেন ইঞ্জিন এভালুয়েশন এটা কিন্তু ব্ল্যাকেরই বেটার দেখাচ্ছে। Rook H7, bishop G7, rook E6, bishop F8, knight C4, knight G7, rook E2, king F1, rook D2। রুকটা exchange করার ট্রাই করছে, কারণ রুকটা এক্সচেঞ্জ করলে এই পনটা উইক হবে, আর সেই সাথে পনগুলো পুশ করে আরও বেশি সুবিধা পাওয়ার কথা। তো rook E1, rook takes pawn, rook F6, C5, rook F5। তো এখন যে পজিশন, এইটা সাধারণত গুকেশের মানে হারার মতো না। গুকেশ এইরকম পজিশনে মানে অলওয়েজ যেতেই। আমার মনে হয় যে আসলে দাবা এমন একটি খেলা যেখানে আপনার যদি মানে ফর্মটা খারাপ যায় এবং আপনি যদি আগে দুই একটা ম্যাচ হারেন, তখন কিন্তু আপনার পরবর্তী ম্যাচগুলো আপনার নিজের কোয়ালিটি অনুযায়ী খেলা খুবই ডিফিকাল্ট। অলরেডি কিন্তু এটার আগেও গুকেশ ম্যাচ একটা হেরেছিল। গুকেশ আসলে একটা গেম যদি হারে, তো যে কোনো খেলার গেম হারে, তার কিন্তু পরবর্তী গেমগুলো তার যে নিজের স্ট্রেংথ অনুযায়ী খেলা ডিফিকাল্ট হয়, কারণ চেসটা খুবই সাইকোলজিক্যাল একটা গেম। সেটার কারণে হয়তো এই পজিশন থেকে গুকেশ এই ম্যাচটি হেরেছে। সাধারণত নর্মাল সিচুয়েশনে গুকেশ এই ম্যাচটি 20টা খেললে আমার মনে হয় 19টা গেম জিতত। So knight D2 check, king G back করেছে, knight E4, knight takes pawn. এখন কিন্তু আবার হোয়াইট আস্তে আস্তে কিন্তু গেমে আসার চেষ্টা করছে, কারণ হোয়াইটেরও কিন্তু পনগুলো খাওয়ার কারণে হোয়াইটেরও কিন্তু পাস পনগুলো ক্রিয়েট হয়ে গিয়েছে। তো C4, knight F6, knight F6, rook F6, rook D3, H5, bishop D8। এখন কিন্তু বিশপ রুক F5 করেছে, এখানে করেছে হচ্ছে আপনার C3, pawn push, D4, rook C1, rook E2, king F1, bishop E7। তো বিশপটা এক্সচেঞ্জ করতে চাচ্ছে, এই ডিসিশনটা বাজে হয়েছে, কারণ এখানে G4 করেছে, সিম্পল জাস্ট প্রিভেন্ট করেছে, কারণ এখন কিন্তু এটা খেলে আপনি এই পনটা কিন্তু খেতে পারেন না, কারণ আপনার রুক দিয়ে খেয়ে কিন্তু চেক হচ্ছে, এটা হচ্ছে মেইনলি সমস্যা। আর দুইটা পন কিন্তু খুবই ডেঞ্জারাস ওয়েতে মানে পাঁচ পন কুইন ওঠার জন্য এগিয়ে যাচ্ছে। সো এখানে বিশপ A3 করেছে, bishop A3 completely blunder move, bishop A3 take করে দিয়েছে, পন টেক করেছে। গুকেশ এখানে হয়তোবা চিন্তা করেছে যে আমার যেহেতু দুইটা পাস পন আছে, সেখানে আমি দুইটা পাস পনটা ইউজ করি, আর তার যেহেতু পাস পন আছে আমি পাস পন এবং সাথে আর একটা পনটা টেক করে নিই। এটা খুবই একটা বাজে ডিসিশন হয়েছে গুকেশের জন্য, কারণ G5 করেছে, rook G7, king G2, rook G7, আবার গিয়েছে G6 থেকে bishop D6, এই পন পুশ করেছে, কারণ মেইনলি সমস্যা হচ্ছে পন পুশ করতে পারতেছে না। আমি জানি না কেন গুকেশ এরকম ডিসিশন নিয়েছে। তো আমার নিজের একটা গেম আমি এভাবে হেরেছি, আমি বলতেছি না যে আমি এর চেয়ে বাজেভাবে হেরেছি, আরও ভালো পজিশন মানে ইকুয়াল পজিশন থেকে, কারণ আগের আমি একটা ম্যাচ হেরেছিলাম, সেটার রেসটা ছিল ওই গেমে আমার মনে হয়, কারণ আমি নর্মাল একটা পজিশন এমনি একটা পিস পন টন স্যাক্রিফাইস করলাম, এক্সচেঞ্জ স্যাক্রিফাইস করলাম, তারপর আস্তে আস্তে হেরে গেলাম। সো গুকেশ মনে হয় ফার্স্ট এড ছিল, এর জন্য এরকম কিছু হয়েছে। So bishop F4, rook D3, rook B one. After rook B ওয়ানের পর এখানে গুকেশ জাস্ট রিজাইন দিয়েছে, কারণ আপনার এই পনটা পুশই করা যাচ্ছে না। এই পন আপনি এখন যদি পুশ করেন, ইভেন রুক টেক্স B6 হয়ে যায়, এটা অলরেডি গার্ড দেওয়া পন, এখন রুক এখানে চেক দিয়ে এই পনটাও খেয়ে দিবে। আপনি যদি এরকম দিয়ে বাঁচানোর ট্রাই করেন, ইভেন কিছুই হচ্ছে না, কারণ রুক বি এইট দিয়ে আপনার উল্টো রুক চলে যাচ্ছে যদি এটা দিয়ে রিজাইন আসলে। তো আমার মনে হয় গুকেশের আগের গেমগুলোর ফুল এফেক্ট করেছে, এছাড়া গুকেশ হারার কথাই না। আর গুকেশ যাই হোক, এডিস গুলের কিন্তু অসাধারণ গেম খেলেছে, তার পক্ষে তার বেস্ট ট্রাই করেছে। গুকেশের কে কিন্তু যখন চান্স পেয়েছে তখন কিন্তু সে গুকেশ হয়তো মিস্টেক করেছে, বাট সেই মিস্টেকটা কিন্তু সে অ্যাডভান্টেজে পরিণত করেছে। যখনই সে বেটার পজিশন পেয়েছে সে কিন্তু খুব ভালো খেলে সে গেমটা জিতেছে। তো গেমটা আপনাদের কেমন লাগলো আপনারা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং স্পেসিফিক যদি কোনো বিষয় নিয়ে চান আমি ভিডিও বানাই, অবশ্যই আমি ভিডিও বানাবো। এবার রিসেন্টলি বাংলাদেশে আমি একটা টুর্নামেন্ট খেললাম ন্যাশনাল বি, যদি ওই টুর্নামেন্ট আমার লাইফের অন্যতম বাজে টুর্নামেন্ট হয়েছে। তো আমি আস্তে আস্তে ওই টুর্নামেন্টের গেমও কাভার করবো এবং জাতীয় দাবা আসছে সামনে, জাতীয় দাবারও গেম কাভার করার চেষ্টা করব। আর সেই সাথে আমাদের কিছু ইন্টারেস্টিং আমি কিছু ব্রডকাস্ট করার ট্রাই করেছি, প্ল্যান করেছি, কিছু চেস প্লেয়ারকে সাথে নিয়ে তাদের গেম অ্যানালাইসিস করা, এরকম কোনো কিছু যদি দেখতে পান, বিশেষ করে আমাদের এটা পন পাওয়ার চেস ক্লাব এবং আমার পেজ থেকে করতে পারি। যাই হোক, গেমটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং স্পেসিফিক কোনো বিষয় নিয়ে যদি ভিডিও থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্টে উইথ Nayem-এর সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।